কলিকাতার বুকে প্রয়োজন হলে পঞ্চাশ লক্ষ যুবক ছেলে স্ত্রী পরিবার সন্তান গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে এক দু তিন মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবো রাজি আছে আন্দোলনে কেবল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্র হুকুমত মোদী সরকারকে সজাগ করে দি আগুন নিয়ে খেলা করবেন না অনেক দলিত মেরেছেন অনেক আদিবাসী মেরেছেন আজও মণিপুরে আদিবাসী সম্প্রদায়কে পুড়িয়ে পুড়িয়ে মারছেন আজও বিভিন্ন জায়গায় ট্রেনে বাসে হকারে মিরিয়া মুসলমানগুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে নিয়েছি কিন্তু আমার মসজিদের একটা ইটা যদি হাত দেন আমরা বুকে তাজা দিতে রাজি আছি কিন্তু আপনার অন্যায় মেনে নিতে রাজি নয় আমরা তুলি সব খিদে বলুন বলবো না বন্ধ করে দেবো ওপর নিচে ছাতে যে যেখানে আছেন হাত তুলুন যারা বলতে বলছেন হাত তুলুন এ কথা বলবো তো নাকি কথা বলবো তো আপনারা যদি বিশ্বাসের সাথে লোভ না করে গাদ্দারি না করে যদি আমার স্বাদ দেন আগামী দিন অকাপ কেন আপনাদের দিকে কেউ চোখ তুলে টাকা সেই নিজেকে অন্ধ হওয়া ভালো মনে করবে শঙ্কা গরিষ্ঠ দেখে যদিও বিল বার করে আর বাকি সেকুলার গুণ ভণ্ডমি করে যদি পিছুন পালিয়েও যায় আমরা রাত পথ ঘিরে রাখবো বুকের তাজা খুন দিয়ে হলো মসজিদ মাদ্রাসা দিন ইসলাম আমাদের পূর্বপুরুষদের দিনের সম্পদকে বাঁচাবো এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি দু হাজার তেইশে বলেছিলাম তিন বছর তেইশে শেষের দিকে বলেছিলাম তিন বছর সময় দিচ্ছি চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে তার মধ্যে এই ডিসেম্বর চলে গেলে এক বছর হবে আর দু বছর হাতে আছে এখানে অনেকে অকাব নিয়ে বলেছে কিন্তু আপনারা কখনও ভেবেছেন যে অকাত্ত স্বাধীনতার পর থেকে তার আগের খবর আমি জানি না স্বাধীনতার পর থেকে সাতাত্তর বছর ধরে ওয়াকাফকে তো কম বেশি সবাই চুরি করে খাচ্ছে তা কেন্দ্র সরকার হঠাৎ করে আবার বিল করতে চাইল কেন এটা কখনো ভেবেছেন এটা নিয়ে কখনো আলোচনা করেছেন তো ভাই আমার তারপরেও বাইজিৎ ভাই বলার পরে আমিও ভাবলাম দু চারজন ভুল করার জন্য একটা মানুষের ভুলের জন্য আমাদের নিউ জেনারেশানের জন্য কমসে কম আমাকে কথা বলা দরকার তাই নতুন করে আমি নেবিছি কথা বলতে আমি বলবো না বন্ধ করে দেবো এটা আগে জানতে চাই হাত তুলে সাক্ষী দিয়ে বলুন বলবো না বন্ধ করে দেবো ওপর নিচে ছাতে যে যেখানে আছেন হাত তুলুন যারা বলতে বলছেন হাত তুলুন এ কথা বলবো তো নাকি কথা বলবো তো কিন্তু কথা বললে শুধু শুনবেন না বিশ্বাসের সাথে সাথ দেবেন আমার দেশের একজন মহানায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো বলেছিলেন না এই দেশের অনেকেই রক্ত দিয়েছে তবে গর্বের সাথে বলছি ইসলামের অনুসারীরা ইসলামের অনুসারীরা তিরানব্বই হাজার কম মধ্যে তেষট্টি হাজার প্লাস ইসলামের অনুসারীরা নিজের দেশ মাতৃভূমির জন্য রক্ত দিয়েছে তো সেই নেতাজির কথাকে সামনে রেখে আমিও আজকে সেই ভারতের নাগরিক হিসাবে যদি বিশ্বাস রাখতে পারেন আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি আমার মোজাদ্দে জামানের রুহানি বাচ্চা হখির সাহেব হুজুর নামে যিনি খেত সেই দরবার থেকে বলে যাচ্ছি আপনারা যদি বিশ্বাসের সাথে লোভ না করে গাদ্দারি না করে যদি আমার সাথ দেন আগামী কেন আপনাদের দিকে কেউ চোখ তুলে থাকা না সে নিজেকে অন্ধ করবে কিন্তু বন্ধু ভাইয়ের আমার সাত দিতে হবে পাঁচশো টাকায় যদি বিক্রি হয় অকাপ তো যাবে বাপ দু কেজি তেল এক কেজি চাল আলু পেঁয়াজেই যদি বিক্রি হয়ে যায় তাহলে অকাপ তো যাবে এখন তো অকাপ যাচ্ছে একটু অপেক্ষা করুন না অকাপটা গেলে কি ভয়ানক পরিস্থিতি হবে সেটা শোনুন আশা করছি এ বিষয়ে কেউ এখানে আলোচনা করেনি কেন এত আলোচনা হচ্ছে আমি দেখছি এই আলোচনা কোনো এক জায়গায় যেন কারো বিরুদ্ধে কারো পক্ষে হচ্ছে কিন্তু আজকের আলোচনা অবশ্যই জালিমের বিরুদ্ধে আল্লাহ রসুলের পক্ষে আমরা আলোচনা করতে এসেছি এখানে কোনো সন্দেহ নাই তাই মনে রাখবেন সাথ দেবেন তো নাকি কথা বলুন সাথ দেবেন তো এ হাস সত্য তো কিন্তু এ লড়াইটা তো অনেক বড় এ লড়াই তো ছোট নয় আমি তো আমার আগে ভাই বললো নিজের মুখে নিজের কি নাম করি বলেন না যে বিশ্বাসটা চাইছে হয় কেন আমরা দু পাঁচটা মুখ আর আমার বিরুদ্ধে দু পাঁচ লাখ মুখ আমি আজ বুঝিয়ে যাব। কালকে দু পাঁচ লক্ষ মুখ চারিদিকে কানে গুজুর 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 করবে কারো গালে যদি বীজ ঢেলে দাও তবুও তার বাঁচার চান্স আছে কিন্তু কারো কানে যদি বীজ ঢেলে দাও পুরো জাতিকে মেরে ফেলবে তা গোপনে তো বীজ ঢালা হবে তাই আমি কয়েকটা কথা প্রথমে বলছি এ লড়াই অনেক দূর এ লড়াই আজকেই শেষ নয় আর আমি যেটা ধরি ইনশাল্লাহ তার শেষ দেখা পর্যন্ত কিন্তু মাঠ ছাড়ি না আপনারা বলুন শেষ পর্যন্ত যতক্ষণ না কেন্দ্র সরকার তার অন্যায়কে বুঝে এই বিলকে প্রত্যাখ্যান না করবে এ লড়াই আমাদের জারি থাকবে না থাকবে না জোরে থাকবে না থাকবে না যদি গরিষ্ঠ দেখে যদিও বিল বার করে লায় আর বাকি সেকুলার গুণ ভণ্ডবি করে যদি দর্দে পালিয়েও যায় আমরা রাজপথ ঘিরে রাখবো বুকের তাজা খুন দিয়ে হলো মসজিদ মাদ্রাসা দিন ইসলাম আমাদের পূর্ব পুরুষদের দিনের সম্পদকে বাঁচাবো এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি এই লড়াই আজকে শেষ নয় আপনাকে প্রয়োজন হলে সব ত্যাগ করতে হবে এক মাস হোক দু মাস হোক চার মাস হোক পাঁচ মাস হোক এক বছর হোক পশ্চিম বাংলা নাগরিক আমরা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতার বুকে প্রয়োজন হলে পঞ্চাশ লক্ষ যুবক ছেলে স্ত্রী পরিবার সন্তান গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে এক দু তিন মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখব রাজি আছে আন্দোলনে কে বলে আন্দোলনে কে বলে লোক জড়ো করে ফটো তুলিয়ে নেতাকে বলবো না এত আমার দিকে আছে দু দশ কোটি দাও তোমার গুণটা গিয়ে দেবো ও ছেলে আব্বাস নয় আমি পরের গুণ গাইতে আমার ঘরেই করে নেতা পাঠিয়েছে এই জানেন না নৌসার সিদ্দিকি কে ও তো আমার ঘরের কথা বুঝছেন না বোঝেন না তো এই জন্যে বলি এটা আমার ধর্মীয় পাঠ রাজনীতি যারা করছে করেন রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে নেবেছেন করুন কিন্তু পাওয়ারের জোরে যদি আপনি আমার ধর্মের ওপরে আঘাত দিতে চান কেন্দ্র সরকারের জন্য কয়েকটা ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলি মনে রাখবেন মসজিদ আকসা। এই মসজিদ আকশাকে বার বার জালিমরা দখল করেছিল মসজিদ আসাকে একটা সময় সেলিবিয়া সম্প্রদায়রাও দখল করেছিল আপনারাও শোনেন এই যে মসজিদ দখলের ষড়যন্ত্র মসজিদ নিয়ে যে নাটক চলছে মসজিদ নিয়ে যে অপদস্থ অপমানিত চক্রান্ত চলছে এটা আজকে নতুন নয় এর আগে ফারুক আজমের সময় তো হয়েছিল কিন্তু আমি একজন ঐতিহাসিক মহানায়কের ইতিহাস আপনাদের শুনাই এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্রীয় হুকুমত মোদী সরকারকে সজাগ করে দি আগুন নিয়ে খেলা করবেন না অনেক দলিত মেরেছেন অনেক আদিবাসী মেরেছেন আজও মণিপুরে আদিবাসী সম্প্রদায়কে পুড়িয়ে পুড়িয়ে মারছেন আজও বিভিন্ন জায়গায় টেনে বাসে হকারে নিরীহ মুসলমান গুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে নিয়েছি কিন্তু আমার মসজিদের একটা ইটা যদি হাত দেন আমরা বুকে তাজা দিতে রাজি আছি কিন্তু আপনার অন্যায় মেনে দিতে রাজি নয় আমরা আমার আজকে যে ইতিহাসটা জানাতে চাইছিলাম মসজিদ আকসাকে সেলিবিয়া সম্প্রদায়রা দখল করেছিল গায়ে জোর দিয়ে মুসলমানদের নামাজ বন্ধ করেছে আজান ইকামতকে বন্ধ করেছে আজকে যেমন আমার ভারতবর্ষে আমি দু হাজার তেরো চোদ্দতে বলেছিলাম একটা দিন আসছে তোমাদের মসজিদে কেউ একজন মিথ্যা কেস করে দেবে কোর্ট বলবে সমাধান না অপর্যন্ত নামাজ আজান বন্ধ থাকবে বলেছিলাম না বলিনি আজকে সেই দিন আমরা দেখতে পাচ্ছি কি দেখছি সাম্বলমসজিদে তদন্তর নামে একদল ভীরকে লিয়ে যে চার চারটে তাজা প্রাণকে খুন করা হলো। পুলিশের গুলিতে তাদের জীবন চলে গেছে এটাই সমাজ মাধ্যমের মাধ্যম দিয়ে যাওয়া যাচ্ছে আজকে সেই সাম্বল মসজিদে তালা মারা হয়েছে আজান বন্ধ আছে আনামাজ বন্ধ আছে আজকে বলুন ঠিক সেম ভাবে মসজিদে আখতাকে সেলি বিয়ারাও কিন্তু আজান নামাজ একামত বন্ধ করে দিয়েছিল কিন্তু একটা ন বাচ্চা নাম তার সালাউদ্দিন আইবি ন বয়সে বাজারে যখন গেল মসজিদের মেহরাব কিনতে আমি আজ মোদিবাবুকে জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এ খেলা বন্ধ করুন না কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে ভয়ানক পরিস্থিতি হবে এই ইতিহাস শুনে রাখে আমার ঘরের বাচ্চার ইমানের কথা শুনেন হযরতে সালাউদ্দিন আইবি তখন নববছর বয়স ছিল দোকানে গেছে মসজিদের mihrab কিনতে একটা সুন্দর mihrab পছন্দ হয়েছে ওই mihrabটাকে নিতে চাইলো দোকানদার বলল বাবু এটা বিক্রি নাই এটা গিফটের জন্য সালাউদ্দিন আইবি বললেন এটা আমাকে গিফট করা হোক কিন্তু সালাউদ্দিন আইবি কে দোকানদার তখন বললেন এটা তাকে গিফট করা হবে যে মসজিদে আকসাই এটা লাগাতে পারবে তখন মসজিদে আকসা সেলিবিয়াদের দখলে রয়েছে সেলিবিয়াদের হাতে আছে পৃথিবীর তৎকালীন সময় শক্তিশালী তারা আজ যেমন রাশিয়া বলুন আমেরিকা বলুন চীন বলুন এরা বলে আমরা দাদা তখন সেলিবিয়ারা ছিল পৃথিবীর দাদা হাজরাতে ন সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাল্লাহ এটাকে যত্ন করে রাখেন আমি সালাউদ্দিন এই মেহরাবকে নিয়ে গিয়ে আল্লাহর ঘর মসজিদে আকসাতে আমি লাগাবো কথা বুঝে আসছে আজ সেই ইমানি ধারালি আমিও বলে যাচ্ছি আপনারা যদি আমার সাথ দেন আপনারা যদি আমার সাথ দেন দিবার মতো যদি দেন ইনশাল্লাহ সমস্ত কিছু আমরা ফিরে পাব যারা আপনাদের দিকে তাকাবে জুলুমের নজরে অন্যায় নজরে হিংসার নজরে খতম করার নজরে সংবিধানের দ্বারা তাদের মতকে বাধ্য করব যে আমার তাকানোটা ভুল হয়েছে তার আগে অন্ধ হলে মনে হয় ভালো ছিল তো ভাইয়ের আমার সালাউদ্দিন আইবি হুজুর তিনি বড় হলেন বারো হাজার সৈন্য মন দিয়ে শুনবেন বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি মসজিদ আকসাকে উদ্ধারের জন্য রওনা দিলেন ওদিকে সেলিবিয়ারা চার লক্ষ অস্ত্রধারী সৈন্য নিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখেছে কিন্তু বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি বক্তব্য শুরু করলো হ্যাঁ আমার সৈন্যরা শুনলাম চার লক্ষ সেলিবিয়া সৈন্য রয়েছে অস্ত্রধারী সৈন্য তোমরা বলো এই লয়ে তোমরা যাবে না পিছিয়ে যাবে বারো হাজার কোথায় চার লাখ বারো হাজার চার লাখ বারো হাজার সালাউদ্দিন আইবি সৈন্য দাঁড়িয়ে গিয়ে বললো হ্যাঁ আমাদের সালাউদ্দিন আইবি আমরা পৃথিবীর অন্য তারা সৈন্য নয় আমরা সালাউদ্দিন আইবি সৈন্য যে সালাউদ্দিন ছাড়া না যে দরুদ ছাড়া মুখের সর্ব সময় দরুদের মুখে চলতে থাকে সেই আলা থাকে। আমরা পিছিয়ে যাব না এ সংগ্রাম আমাদের হবে লড়াই আমাদের হবে বন্ধু আমার শুনে রেখে দেন ওই বারো হাজারের মোকাবেলায় চার লক্ষ শুধু হারেনে জবানা জব্দ হয়ে গেছে